হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি মজার এবং শিক্ষণীয় গল্প নিয়ে এসেছি যা আমাদের চিন্তাভাবনা এবং জীবন সম্পর্কে নতুন ধারণা দিতে পারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। একটি কুয়ায় এক ব্যাঙ বাস করত। তার জীবন ছিল কুয়ায় সীমাবদ্ধ এবং সে কেবল কুয়ার ভেতরের পৃথিবীটাই জানত। আকাশও তার কাছে কুয়ার ভেতর থেকে যা দেখা যায় তার চেয়ে বেশি কিছু ছিল না। তাই তার চিন্তার পরিসরও ছিল সীমিত। একদিন হঠাৎ করে একটি ছোট্ট মাছ সমুদ্র থেকে কুয়ার মধ্যে চলে আসে। মাছটি ব্যাঙটাকে জিজ্ঞাসা করলো, তোমার কি জানা আছে সমুদ্র কত বড়? ব্যাঙ ভাবনা চিন্তা করে বলল, এত বড় হবে। কিন্তু মাছ বলল, না, এটি আরও বড়। ব্যাঙ চেষ্টা করে বলল, তাহলে এটা এত বড় হবে? মাছ আবারও বলল, না, সমুদ্র এর চেয়ে অনেক বড়। ব্যাঙ পূর্ণ শক্তি দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঝাঁপ দিল এবং বলল, এর চেয়ে বড় কিছু হতে পারে না। কিন্তু মাছ বলল, না, সমুদ্র এর চেয়ে অনেক বড়। ব্যাঙ মাছটির কথায় বিশ্বাসই করতে পারল না। তার মনে হলো মাছটি মিথ্যা বলছে। এখানে পার্থক্য ছিল চিন্তায়। মাছের চিন্তা তার বড় পরিবেশ অনুযায়ী এবং ব্যাঙের চিন্তা ছিল তার সীমিত পরিবেশ অনুযায়ী। আমরা নিজেদের জীবনে অনেক সময় এই রকমই করি। আমাদের পরিবেশ আমাদের চিন্তায় সীমাবদ্ধ রাখে এবং আমরা মনে করি সেটাই সব কিছু। আসলে তা পুরোপুরি সত্য নয়। আমাদের চিন্তার পরিসর বৃদ্ধি করতে হবে এবং নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। যদি আমরা এই শিক্ষা নিজেদের জীবনে প্রয়োগ করি, তাহলে আমরা আমাদের চিন্তার পরিসর বাড়াতে পারবো এবং সামনে এগিয়ে যেতে পারবো। দর্শকবৃন্দ, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন চিন্তা ভাবনায় সহায়ক হবে। আপনার মতামত ও মন্তব্য শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ও হ্যাঁ, আর একটা কথা, ভিডিওটি কেমন লাগছে দয়া করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে আরও মানুষের কাছে এই ভিডিওগুলো ইউটিউব পৌঁছে দিতে পারে। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।